তো নববর্ষ মানেই লাড্ডুর একটা বরাবরই চাহিদা থাকে, তো এবারে কিরকম লাড্ডুর চাহিদা রয়েছে?
একদম আহ, নববর্ষের সাথে লাড্ডু যদি বলা হয় ওতপ্রোতভাবে জড়িয়ে জড়িত। তার কারণ হলো হচ্ছে হালখাতা মানে সেখানে আর কিছু থাক, সাথে লাড্ডুটা থাকবেই। এবার আহ, আমাদের দোকানে লাড্ডুটার আহ, ব্যাপক পরিমাণে চাহিদা আছে, যার জন্য আমরা প্রিপারেশন শুরু করে দিয়েছি। আহ, আহ, লাড্ডু হলো হচ্ছে ভ্যারাইটি, আমরা যেরকম আমাদের এখানে লাড্ডু আহ, বুটের বেসনের আহ, বিভিন্ন ভ্যারাইটির লাড্ডু করা হয়। কোনোটা আহ, একটু আহ, আহ, বুন্দিয়া লাড্ডু করা হয়, এটা ছোট মিহিদানার লাড্ডু করা হয় এবং আহ, বিভিন্ন রকম প্রিপারেশনের লাড্ডু করা হয় ভ্যারাইটি।
কোনটা বেশি?
এক একজনের এক এক পছন্দ অনুযায়ী যেহেতু নেওয়া হয়, কম বেশি সবগুলোই বেশ ভালো ডিমান্ড আছে। পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, এই দুই রেঞ্জে রাখা হয়েছে এবং দুটোই ভীষণ ডিমান্ড।
দাদা, আপনার পুরো নাম কি?
আমার নাম প্রতাপ বণিক।
বাড়ি কোথায়?
বাড়ি এই কুনুর মোড়ে।
আচ্ছা, এখানে কি করতে?
এখানে মিষ্টি নিতে এসেছি।
এখানকার মিষ্টিগুলো, সামনেই তো নববর্ষ, কি বলবেন? কি মিষ্টি রয়েছে?
এখানে তো অনেক রকম ভ্যারাইটি আছে এবং মেন ব্যাপারে টাটকা মিষ্টি পাওয়া যায়, খুব ভালো, ব্যবহারও ভালো।
তো নববর্ষ মানেই তো মিষ্টি মুখ, তো নববর্ষতে আসা হয়?
হ্যাঁ, অবশ্যই আসা হয় এবং আমাদের বাড়ির কাছে ভালো দোকান, তার জন্য আমরা আসি। মিষ্টিও সুগার ফ্রি মিষ্টি পাওয়া যায়, বিভিন্ন রকম কম সুগারযুক্ত সন্দেশ পাওয়া যায় এবং ওই ম্যাঙ্গোর যে ইয়া আছে, এটা আমার বেশ ভালো লাগে আমার।
দাঁড়াও, আম সন্দেশ। আচ্ছা, দামও কিরকম?
দাম চিপের নিজের মধ্যে লিমিটের মধ্যেই আছে।
You can get some. You can get some.
You can get some.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.